আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হিংসা করে তার সমস্ত নেকিগুলা ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যাবে। আপনি যতই ইবাদতবন্দি করেন না কেন, আর যদি আপনি প্রতিদিন হিংসা করেন, তাহলে আপনার প্রতিদিনের নেকিগুলা হিংসায় পরিণত হওয়ার কারণে, হিংসার সাথে জড়িত হওয়ার কারণে আপনার নেকিগুলা ধ্বংস হয়ে যাবে। আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন, ফিতরা দিতেছেন, সদকা আদায় করতেছেন, তারপরে রোজা রাখতেছেন, তসবিহ তাহলিল, কোরআন শরীফ পাঠ করতেছেন, আর সাথে সাথে আপনি হিংসা করতেছেন, তাহলে আপনার নেকিগুলা সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে হিংসার কারণে। হিংসা এমন একটি বস্তু, এমন একটি জিনিস যেটা মানুষ করে, এটা করার কারণে কি হয়, যদি আপনি কোনো ব্যক্তির সাথে হিংসা করেন তাহলে তার কিছু হবে না, আপনি হিংসা করার কারণে আপনিই জ্বলে পুড়ে মরবেন, আপনি এই হিংসায় জ্বলে ছারখার হবেন, কিন্তু তার কিছুই হবে না। যেমন উদাহরণস্বরূপ আপনি কোনো ব্যক্তির সাথে হিংসা করতেছেন, কিন্তু সে জানেই না আপনি যে তার সাথে হিংসা করতেছেন। আপনি যে এই যে হিংসাটা করতেছেন, এই হিংসার কারণে আপনি হিংসার কারণে জ্বলে ছারখার হবেন, জ্বলে ছাই হয়ে যাবেন। আপনি এই হিংসার কারণে জ্বলে ছারখার হবেন, সে এটা জানবে না। এটা আপনার ভিতরে ভিতরে আপনি যে এই যে জ্বলে ছারখার হবেন, সেটা সেও জানবে না, কিন্তু আপনি এটা কষ্টে ভুগতে থাকবেন। এই যে আপনি হিংসা করতেছেন, হিংসার কারণে আপনি জ্বলতেছেন, নিজে নিজে আপনার কষ্ট হইতেছে বা আপনার যন্ত্রণা হইতেছে, জ্বলতেছে, ভিতরে একটা আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এটা আপনার হবে, কারণ আপনি হিংসা করতেছেন। কিন্তু যার সাথে আপনি হিংসা করতেছেন তার কিছুই হবে না। আমরা যেন হিংসা না করি। আমাদের সমাজে আমরা অনেকেই আছে এইরকম যে হিংসা করে, হিংসা করার মাধ্যমে কেউ কেউ আছে এরকম হিংসা করার মাধ্যমে সে নিজেকে পরিবর্তন করে নেয়, তারপরে হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বেশি আমল করে, কিন্তু সে হিংসা করার মাধ্যমে তার নেকিগুলাকে ধ্বংস করে দেয়। তার নেকিগুলাকে সে ধ্বংস করে দিতেছে, সে এটা নিজে জানেই না, বুঝেই না। হ্যাঁ, কখনো কখনো আছে প্রকাশ্যভাবে হিংসা করে, কখনো কখনো আছে মন থেকে মনে মনে হিংসা করে। প্রকাশ্যভাবে কারোর সাথে কোনো দ্বন্দ্ব করে বা মারামারি, হানাহানি ইত্যাদি করে মানুষের সাথে হিংসা করে। আবার আছে মনে মনে আবার হিংসা আর একটা আছে, মন থেকে সে তাকে হিংসা করে। যেমন অন্য একজন মানুষ ধনী হইতেছে, সে দেখতেছে, দেখার পরে সে ভাবতেছে, ইয়া, সে ধনী হইতেছে, সে কেন ধনী হইতেছে, বা তার একটা মানে হিংসা লাগা, খারাপ লাগা তার সৃষ্টি হয়। তো যাই হোক, হিংসা যেন আমরা না করি। হিংসার মাধ্যমে মানুষের নেকি ধ্বংস হয়ে যায়। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি যতই ইবাদতবন্দি করেন না কেন, আপনার হিংসার কারণে আপনার নেকিগুলা ধ্বংস হয়ে যাবে। হিংসা মানুষের কি ক্ষতি করতে পারে? হিংসা মানুষের নেকিগুলাকে ধ্বংস করে দিতে পারে। অবশ্যই আপনি এই বিষয়ে সচেতন থাকবেন সবসময়। আপনি সচেতন থাকা দরকার, জরুরি হচ্ছে যে আমরা যেন হিংসা না করি। হিংসার কারণে আমাদের নেকিগুলা ধ্বংস হয়ে যাবে, এটা সবসময় আমরা সতর্ক থাকা জরুরি, দরকার, আবশ্যক। আসুন, আজ থেকে আমরা হিংসা করব না, হিংসা থেকে বিরত থাকার চেষ্টা করি এবং আমরা অন্যদেরকেও এটাই বুঝাই এবং এটাই বলবো যে আমরা হিংসা থেকে যেন বিরত থাকি। কারণ হচ্ছে হিংসা মানুষের নেকিকে ধ্বংস করে দেয়, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। হিংসা পরকালেও এটার জন্য শাস্তি রয়েছে এবং দুনিয়াতে হচ্ছে মানুষের নেকিগুলা ধ্বংস হয়ে যায়। তাই আসুন আমরা আল্লাহর ইবাদতবন্দি করি, হিংসা না করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, ভালো আচার আচরণ করি, মানুষের সাথে সবসময় হিংসামুক্তভাবে চলাফেরার চেষ্টা করি। আপনি যদি একজনের ক্ষতি না করেন, আপনি যদি একজনের সাথে হিংসা না করেন, তাহলে আপনার সাথেও কেউ হিংসা করবে না, আপনার নেকিগুলাও ধ্বংস করবে না, ধ্বংস হবে না। তাই আসুন আমরা আজ থেকে হিংসা করা থেকে বিরত থাকি। হিংসা হচ্ছে মারাত্মক বড় একটি গুনাহ এবং মানুষের নেকিগুলা ধ্বংস করে দেয়। আজ থেকে আমরা হিংসা করব না এবং হিংসা থেকে বেঁচে থাকার চেষ্টা করি, চেষ্টা করব। আসসালামু আলাইকুম।